Hello guys, আসসালামু আলাইকুম। Myself Tanbir Hussain Nadim and welcome to my another vlog. So guys, আজকে আমি যাচ্ছি জান্নাতুল মুয়াল্লাহ, যেখানের মধ্যে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শায়িত আছেন এবং অনেক সাহাবায়ে কেরাম ওই কবরস্থানের মধ্যে শায়িত আছেন। সো আমি ওনাদের খবর জিয়ারত করতে যাচ্ছি ইনশাআল্লাহ, আপনাদেরকেও দেখাবো ইনশাআল্লাহ। সো আপনারা আমাদের সাথেই থাকুন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। গাইস, পথের মধ্যে পেয়ে গেলাম এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মসজিদে ফাতহ, অর্থাৎ মক্কা বিজয়ের মিছিল ওইখান থেকে আরম্ভ হয়েছিল। গাইস, আমার পেছনে যেই মসজিদটি দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে মসজিদে জিন।
সো গাইস, আমি এখন দাঁড়িয়ে রয়েছি জান্নাতুল মুআল্লার বাইরের অংশে।
তো গাইস, আমি এখন জান্নাতুল মুআল্লার পাশেই চলে আসছি, এখন ইনশাআল্লাহ ভিতরে ঢোকার চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। তো গাইস, এই গেট দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম ভিতরে ঢুকলাম। এই দেখেন পুরাটাই হচ্ছে জান্নাতুল মুয়াল্লাহ। এখানে মক্কার যারা স্থানীয় নাগরিক আছেন ওনারা যখন মারা যান তখন ওনাদেরকে এই জায়গার মধ্যে দাফন করা হয়। কাবা ঘরে যাদের জানাজার নামাজ পড়া হয়, আপনারা যারা হজে অথবা উমরায় আসছেন আপনারা তো নিশ্চয়ই দেখেছেন যে কাবা ঘরে নামাজের পর জানাজার নামাজ আদায় হয়, তখন যাদের জানাজা হয় তাদেরকে এইখানের মধ্যে কবর দেওয়া হয়। আর জান্নাতুল মুআল্লার যে মেইন যে আকর্ষণীয় স্থান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, সেটা হচ্ছে ওই একটু সামনে। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সো আপনারা যারা ভিডিওটিতে লাইক দেন নাই এখন সবাই লাইক দিয়ে দেন ইনশাআল্লাহ। ওকে, আমি এখন জান্নাতুল মুআল্লার সামনে চলে আসছি, আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাচ্ছি আমি। এটাই হচ্ছে খাদিজা কবর।
قاعد تشوف الضريح مالها؟ هذا المربع اللي بالداخل. جاي تشوف.
মক্কায় অবস্থিত এটি একটি কবরস্থান। এটি মসজিদুল হারামের অল্প দূরে অবস্থিত। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার দাদা অন্যান্য পূর্বপুরুষদের কবর রয়েছে। হিজরতের পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক আত্মীয়কে এখানে দাফন করা হয়েছে।
আমি জিয়ারত করা শেষ, এখন আমার জিয়ারত করা শেষ, এখন বেরিয়ে পড়েছি, এখন চলে যাবো ইনশাল্লাহ। আর আমাদের আরেকটা ব্লগ আছে মসজিদে জিন নিয়ে, এবং আমার চ্যানেলটি যদি আপনারা ঘুরেন তাহলে অনেক মক্কার ব্লগ দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনারা সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আর ওই ব্লগগুলো আপনারা দেখবেন ইনশাল্লাহ।
তো গাইস, বেরিয়ে পড়লাম জান্নাতুল মুয়াল্লাহ থেকে, এখনো বারোইনি, এরিয়ার মধ্যেই আছি। সো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পর এই জায়গার মধ্যে আসতেন। আপনারা তো আমার আরেকটা ব্লগের মধ্যে দেখেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর দেখাইছিলাম আপনাদেরকে। সো ওইখান থেকে ওই জায়গার মধ্যে আসতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসার পর ওইখানে জিয়ারত করতেন। আপনারা তো সবাই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেক ঘটনা সম্বন্ধে আপনারা জানেন, অবগত আছেন। সো আল্লাহ তাআলা যেন ওনাদের উসিলায় আমাদেরকে মাফ করে দেন এবং আমাদের উমরাহকে কবুল আর মঞ্জুর করেন, আমিন, এই প্রত্যাশা। সো ব্লগটি একেবারে খুবই ছোট হয়েছে এবং আমি এই কদিন ধরে খুবই ছোট ছোট ব্লগ করতেছি, কারণ আল্লাহর বাড়িতে আসছি, এখানে তো সবসময় ভিডিও করার মন মানসিকতা থাকে না। কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য, দেখানোর জন্য বলতে আপনাদের যারা আপনারা এখানে আসছেন, আসতে চান নতুন করে উমরাতে আসবেন বা হজে আসবেন, তারা কিভাবে এই জায়গায় আসে, এসে এখানে এগুলা দেখবেন, শুধু আপনাদেরকে একটু জানানোর জন্য, ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওগুলা করি, না হয়তো এই ভিডিওগুলা করার কোনো প্রয়োজনই নাই। সো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমার আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।